নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। হঠাৎ করে আপনি শুনলেন যে আপনার এলাকায় যেখানে আপনি থাকেন, যে জায়গায় আপনি ভোটার, সেখানে আপনারা সবাই হিন্দু। হঠাৎ করে শুনলেন সেখানে বেশ কিছু মুসলিম ভোটারের নাম আছে যারা কার্যত সেখানে থাকে না। আপনি কি ভাববেন? চমকে উঠবেন না? তাই চমকে উঠেছে গোটা বাংলা। হঠাৎ করেই এমন কিছু খবর সামনে আসছে যেখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় SIR করতে চান না, কেন এই রাজ্যে প্রতিবাদে ঝড় উঠছে এবং সেই ঝড় দিল্লি অবধি চলে যাচ্ছে কেন। সবটা নিয়ে জানতে গেলে আপনাকে দেখতে হবে এই মুহূর্তে সবচেয়ে চাঞ্চল্যকর Rudra Barta. আপনারা জানেন যে বিহারের ইলেকশনের আগে SIR হচ্ছে, অর্থাৎ সেখানে ভোটার তালিকা থেকে ভুয়ো নাম যেগুলো আছে সেগুলোকে ছেঁটে বাদ দেওয়া হচ্ছে এবং ছেঁটে বাদ দেওয়া হবে এই রাজ্যেও। আর যার জন্য কিন্তু কাজ আজ থেকে অর্থাৎ পয়লা আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে। এবং শুরু হয়ে যাওয়া এই কাজের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একদম কারোর নাম বাদ দেওয়া যাবে না। তিনি এমনভাবেই প্রেজেন্টেশন করছেন সবকিছু যেন মনে হচ্ছে যে bjp ইচ্ছে করে বেশ কিছু লোকের নাম কেটে দেবে এবং তার ফলে তারা জিতে যাবে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন ভুয়ো ভোটারদের বের করতে হবে, মনে আছে নিশ্চয়ই? তিনি বলতেন যে দিল্লিতেও ভোট দিচ্ছে, গুজরাটে থাকে, তারা এই রাজ্যে ভোটার, এগুলোকে বাদ দিতে হবে। বাড়ি বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা, মানে তৃণমূল কংগ্রেসের লোকেরা পৌঁছে গিয়েছিল কাগজপত্র নিয়ে, আপনার নাম ঠিক আছে তো, অমুক আছে তমুক আছে তো, সে সবকিছু আজকে বুমেরাং হয়ে ফিরে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন সেটা যখন রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে করা হবে, মানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অন্তর্গত হয়ে SIR হবে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছেন, অর্থাৎ তিনি চান ভোটারগুলো থেকে যাক। আমরা সবাই চিন্তা করছিলাম যে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, কেন মমতা বন্দ্যোপাধ্যায় এত আপত্তি, সত্যি কি নাম বাদ যাবে? আমি আপনাদের বারবার বলেছি কারোর নাম বাদ যাবে না। গতকাল আমি একটা প্রতিবেদনে জানিয়েছি যেভাবে এই রাজ্যের মুসলিমদেরকেও বোঝাতে নেমে গেছেন কিন্তু মাঠে একদম নওশাদ সিদ্দিকী, অর্থাৎ আইএসএফ এর বিধায়ক, পরিষ্কার করে সত্যিটা তিনি বলছেন যে কোনো ভয় নেই, কারোর নাম বাদ যাবে না। বাংলাদেশে যদি আপনার লোক থাকে বা আপনি পাকিস্তান থেকে এসেছেন বা আফগানিস্তান থেকে এসেছেন তাহলে আপনার নাম বাদ যাবে, বাকি কারোর কিচ্ছু হবে না। যারা মারা গেছে তাদের নাম বাদ যাবে, যার ভোটার তালিকায় একবার এখানেও আছে একবার ওখানেও আছে তার একটা নাম বাদ যাবে। অর্থাৎ সত্যিটা তিনি সামনে এনেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকে সামনে আনছেন না। কংগ্রেস তার সাথ দিয়েছে, সিপিএমও তার সাথ দিয়েছে, ওপরে এই রাজ্যে, নিচেতে এখনো পর্যন্ত আর কিছু বলেনি। কিন্তু SIR নিয়ে তাদেরও বিস্তর আপত্তি। আজ হঠাৎ করে Suvendu Adhikary একটা পোস্ট নজর কেড়ে নিয়েছে সবার। ফেসবুকে তার করা পোস্টটা আপনি একবার দেখুন।
Suvendu Adhikary লিখেছেন, বারুইপুর পূর্ব বিধানসভার একশো এক, একশো দুই, একশো চার, একশো পাঁচ নম্বর বুথগুলিতে হান্ড্রেড পার্সেন্ট হিন্দুদের বসবাস।
একজন মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস না থাকা সত্ত্বেও ভোটার লিস্টে হঠাৎ করে মুসলিম ভোটারদের নাম জ্বলজ্বল করছে, যারা আদপেই ভারতীয় নাগরিক নন, সকলেই বাংলাদেশি। উদাহরণস্বরূপ একশো দু নম্বর বুথের এই ভোটার তালিকা সর্বসমক্ষে তুলে ধরলাম। এই বুথটিতে বসবাসকারী সকলেই হিন্দু ভোটার, অথচ ভোটার তালিকায় বত্রিশ জন মুসলিম ভোটারের নাম বিদ্যমান, যারা ওই বুথের বাসিন্দাই নন, অর্থাৎ সম্পূর্ণ ভুয়া। রাজ্যের বিভিন্ন বিধানসভায় বেশিরভাগ বুথের ভোটার তালিকা এই ধরনের ভুয়ো ভোটার বিদ্যমান। অবিলম্বে নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করা উচিত, তবেই তবেই এই ধরনের ভুতুড়ে বিদেশি ভোটারদের নাম বাদ পড়বে। এরাই প্রকৃত মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের ভোট ব্যাংক। এই কারণেই এইসব ভুয়ো ভোট ভুয়ো নাম বাদ পড়ার সম্ভাবনায় মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত। এই লেখাটা তিনি কিন্তু তার ফেসবুক হ্যান্ডেলে লিখেছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি chief electoral officer West Bengal তাকে উদ্ধৃত করেছেন, অর্থাৎ তাকে হাইলাইট করেছেন, মানে তার উদ্দেশ্য নজর কাড়ার জন্য তিনি দিয়েছেন। এই তথ্যটা দেখে কিন্তু চমকে যেতে হয়, তাই না? একটা বুথ, সেখানে একশো দু নম্বর বুথ স্বরূপনগর, তো সেখানে এইভাবে যদি বত্রিশ জন মুসলিম ভোটারের নাম থাকে যারা ওখানে থাকেই না, এখানে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু, ভাবা যায় অন্যান্য জায়গায় কি হচ্ছে? এই রিপোর্টটা দেখার পরে অনেকেরই কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কী ভাবছেন, কারণ এই তথ্য সামনে এলে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে অনেকের প্রশ্ন এসে যাবে, এইভাবেই কি যেতেন তৃণমূল?
দেখলেন, এর পরিপ্রেক্ষিতে তিনি একটা ভিডিও দিয়েছেন। তাই Suvendu Adhikari র সেই ভিডিওটা আপনারা সবাই দেখুন, যেটা ফেসবুকে অবশ্যই আছে, দেখুন আপনি।
এই যে নিরানব্বই এবং একশো নম্বর বুথ, এই এই টোটাল বুথটার মধ্যে হিন্দু এরিয়া, একটা মুসলমান পর্যন্ত নেই। অথচ এই বুথগুলোতে কোনোটায় বত্রিশটা, কোনোটায় পনেরোটা, কোনোটায় দুটো, কোনোটায় সাতটা, এরকমভাবে সব রয়েছে। বিএলও টু এর কাজ করতে গিয়ে সেই জিনিসগুলো আমাদের নজরে আসে এবং মৃত ভোটার প্রচুর রয়েছে। এইটা হচ্ছে ভোটদান কেন্দ্র, এটাই সমস্যা নেই, এটা ঠিকই আছে, একদম সেন্টারে আছে। ওপারেই আমাদের আরও বাড়ি রয়েছে নিরানব্বই এবং একশের ভোটার। এই পারটা, এই স্কুলের ঠিক এ পাশটা মানে ডান সাইডটা হচ্ছে নিরানব্বই, আর আমি যে রাস্তা দিয়ে আসলাম ওটা হচ্ছে হান্ড্রেড। এখান থেকে ভোট দান কেন্দ্রে যাওয়ার জন্য বাধা দেয়। এখন যে নতুন ভোটদান কেন্দ্রটা হয়েছে, এখানে কিছু সংখ্যক লোক দাঁড়িয়ে থাকে। সামনেই যে রাস্তাটা আসছে এটা তিন রাস্তা, মূলত এই জায়গাটায় অ্যাটাক করে। এখানে কাউকে বাড়ি ভোট দিতে যেতে দেয় না, আসলে ফেরত পাঠানো হয়। এই ভোটদান কেন্দ্রের ঠিক বাঁ হাতে একটা বাড়ির পরেই এখানের প্রভাবশালীর বাড়ি। ওই যে আমার ভিডিওতে দেখতে পাবেন প্রভাবশালীর বাড়ি, ওটা হচ্ছে প্রভাবশালীর বাড়ি।
আর এখানে নতুন করে ভোটদান কেন্দ্রটা এটাই, ভোটদান কেন্দ্রটা এটা। এই রুমটায় একটা হল হয় আর ওই রুমটায় একটা হল হয়। আর ঠিক এটা হচ্ছে বারুইপুর পূর্বের শেষ সীমানা, কেননা আগে যেখানে ছিল সেখানে কোনো সমস্যা হতো না, সেন্টার লাইনে ছিল। আমরা এই এই বাসটার মধ্যে পড়লাম। এটা আমাদের পুরনো ভোটদান কেন্দ্র, মাঠে লাইট আছে। এইটা প্রচুর লোক মাঠে দাঁড়াতে পারে, এসে ভালো জায়গাও রয়েছে, জলের খাওয়ার জলের ব্যবস্থাটাও রয়েছে, এখানে সবাই দাঁড়াতে পারে। কিন্তু এই ভোটদান কেন্দ্রটাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওখানে। এই ভোটদান কেন্দ্রটায় যদি ভোট হয় তাহলে এখান থেকে দেড় কিলোমিটার রেডিয়াসে আমাদের টোটাল ভোটারগুলো, এখানে আসতেও কোনো অসুবিধা হয় না, কোনো সমস্যা হয় না। আর এখানে রিগিংয়ের সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। কিন্তু কোনো কারণে এখানে আর ভোট কেন্দ্রটা রাখা যাচ্ছে না, ওরা ওখানে নিয়ে চলে গেছে একদম বর্ডার লাইনে। এই ছটা বুথে আমাদের পুরো হিন্দু এরিয়া, একটা মুসলমানের বাড়ি নেই, অথচ এখানে প্রচুর মুসলিম ঢুকে গেছে। আমরা রিকোয়েস্ট করছি যে এই বুথটাকে যাতে পুরনো যেখানে ভোটদান কেন্দ্র ছিল সেখানে নিয়ে যাওয়া হয়, এই জন্যই আমরা চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হয়নি।
দেখলেন এবং শুনলেন বারুইপুরের এই বুথগুলোতে যেখানে হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ভোটার, যেটা অভিযোগ করছেন Suvendu Adhikary, সেখানে মুসলিম ভোটারের নাম ঢুকে গেছে। এই বত্রিশ জন বা তেত্রিশ জন মুসলিম ভোটার কোথা থেকে এলো, এই প্রশ্নটা আসছে। তিন চারটে বুথে যদি এরকম লোক ঢুকিয়ে দেওয়া থাকে তাহলে আলটিমেটলি কত আছে? আপনি একবার ভাবুন কেন এই আপত্তিটা আসছে, এবার আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। মানে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি? মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানাতেন যে গুজরাটের লোকেরা এখানে ভোট দেওয়ার জন্য তাদের নাম রয়েছে, তিনি বলেছেন, আমি বলছি না। তিনি গুজরাটের লোক, অন্য রাজ্যের লোক, সব লোককে এখানে ঢুকিয়ে দিয়ে ভোট দেয়, এটা তিনি বলেছিলেন, তাই তো? আজও সার্চ করুন আপনি গুগলে, বেরিয়ে যাবে আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এটা নিয়ে সোচ্চার হয়েছিলেন তখন তখন এখন দেখা যাচ্ছে যে এখন কেন তিনি চুপচাপ আছেন। চুপচাপ হয়ে থাকার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে এই রকম ভোটার কতগুলো ঢুকে রয়েছে, যেটাকে Suvendu Adhikary বলছেন বাংলাদেশি ভোটার। দেখুন, তারা বাংলাদেশি কি বাংলাদেশি নয়, এ তো সময় এবং তার সঙ্গে সঙ্গে তদন্ত প্রমাণ করবে। কিন্তু একটা কথা তো পরিষ্কার যে এরা এখানকার বাসিন্দা নয়, তাদের নাম ঢুকিয়ে দেওয়া আছে। কে ঢোকালো? কে ঢোকালো এই নামগুলো? কেন ঢোকালো? কি জন্য ঢোকালো? এদেরকে এরপরে ভোটার তালিকায় নাম করে দিয়ে এদেরকে তারপরে ভারতের নাগরিক হিসেবে পরিচয় দিয়ে তারপর নাশকতামূলক কাজে লাগানো হবে না? এই লোকগুলো কারা? এই প্রশ্নটা উঠছে। অর্থাৎ আজকে শুধুমাত্র ভোট দিয়ে তৃণমূলকে জেতানোর জন্য যাদের নাম তোলা হয়েছে, তারা যে আগামী দিনে ভারতবর্ষের বুকে কোনো নাশকতামূলক কাজ করবে না, তার গ্যারান্টি কে নেবে? যারা যারা নামগুলো তুলেছেন, ছ নম্বর ফর্ম ফিল আপ করে নাম নিশ্চয়ই তুলেছেন, কারা করেছেন সমস্ত কিছু তদন্ত করে দেখা উচিত। আর এটা আমাদের রাজ্যের শুধু না, দেশের একটা নিরাপত্তার প্রশ্ন। একটা হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ভোটার যেখানে আছে, যেখানে কোনো মুসলিম অস্তিত্ব নেই, যারা থাকে না মুসলিম, পুরো হিন্দু ভোটার যেখানে আছে, যেটা অভিযোগ করছেন Suvendu Adhikary, সেখানে মুসলিম ভোটারের নাম কি করে ঢুকলো ওই বুথগুলোতে?
কোথা থেকে এলো তারা? এই প্রশ্নটা কিন্তু আসছে। কারণ যে অভিযোগ Suvendu Adhikary করছেন, যে প্রতিবেদন আমরা দেখলাম, ভিডিও দেখলাম, তাতে একটা প্রশ্ন বারবার আসে, ভোট আসবে ভোট যাবে, কিন্তু ভারতবর্ষের বুকে এই সমস্ত লোকেরা যদি এরা বাংলাদেশি হয়ে থাকে, যদি এরা রোহিঙ্গা হয়ে থাকে, বাংলাদেশের কোনো কট্টরপন্থী জঙ্গি হয়ে থাকে, যারা বাংলাদেশে হিন্দুদের খুন করেছে, বাংলাদেশের নাগরিককে খুন করেছে, যারা বাংলাদেশের পুলিশকে খুন করেছে, তারা যদি এসে এখানে ভোট দিয়ে যায়, এখানে থেকে যায়, নাগরিক হয়ে যায়, আগামী দিনে আপনি আমি কি নিরাপদ? এই প্রশ্নটা বারবার উঠছে। আজকে আমাদের নিরাপত্তা নিয়ে খেলে দিয়েছেন কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই অভিযোগ। কারণ এই ভোটারগুলো ঢুকলো কি করে? সরাসরি এবার আঙুল উঠছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের বিরুদ্ধে, যে তারা নাম তুলেছে। সত্যিই তাই, এই রাজ্যে তিনি শাসিয়ে দেন বিএলওদের যে আপনারা কারোর নাম বাদ দেবেন না। তার মানে ঢুকিয়েছেন কি? ঢুকিয়েছেন কে? আপনি যদি আটকান তাহলে ঢোকানোর মধ্যে দায়িত্ব আপনার থাকবে। আপনি আটকানোর কে? এই প্রশ্নটা সবাই তুলছেন যে আপনি বলার কে যে নাম বাদ যাবে না? কেউ মরে গেছে তার নামটা থাকতে হবে, তার মানে মরে যাওয়া ব্যক্তির নামটা রেখে দিতে হবে, নাম কাটা যাবে না। মরে যাওয়া ব্যক্তি এসে ভোট দিয়ে যাবে নাকি? কেন এই রকম কাজ করছেন? এই কাজ করছেন কেন? এই প্রশ্ন যখন মনের মধ্যে উঁকিয়ে দিচ্ছে তখনই কিন্তু সামনে আসছে এই তথ্য, যে তথ্য বলছে শুভেন্দু অধিকারীর এই যে অভিযোগ, এই তথ্য বলছে যে কোন জায়গায় আমরা যাচ্ছি। অর্থাৎ আপনি জানেনই না আপনার বাড়ির অ্যাড্রেস ইউজ করে হয়তো কোনো জঙ্গি বা কোনো কেউ তার নামটা দিয়ে দিয়েছে, অর্থাৎ ভোটার তালিকায় নাম উঠে গেছে। এবার আপনি কোথায় যাবেন? এটা নিরাপত্তার একটা প্রশ্ন। হান্ড্রেড পার্সেন্ট হিন্দু যেখানে ভোটার সেখানে মুসলিম নাম ঢুকলো কি করে? যেখানে কেউ কোনো মুসলিম নেই সেখানে মুসলিম ঢুকলো কি করে? এই প্রশ্নটা উঠছে। তাহলে যেখানে মুসলিম প্রধান এলাকা সেখানে এরকম কত মুসলমান ঢুকে রয়েছে, অর্থাৎ কত বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা তারা ঢুকে রয়েছে, এগুলো জানতে হবে আমাদের। আর এটাই কিন্তু নিরাপত্তা সবচেয়ে বড় প্রশ্ন। আজকে দিকে দিকে বাংলা ভাষা যারা বলছে তাদেরকে নাকি হ্যাকেল করা হচ্ছে, তার পেছনে দায়ী কিন্তু এই তৃণমূল কংগ্রেসের এইরকম দ্বিচারিতা। অর্থাৎ এই যে বাইরে থেকে ভোটার ঢুকিয়ে দেওয়া, হিন্দু এলাকায় মুসলিম ভোটারকে ঢুকিয়ে দেওয়া, নাম ঢুকিয়ে দেওয়া, অস্তিত্ব তাদের নেই, মানে গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে বাস্তবে তারা থাকে না, কিন্তু তাদের নাম ঢুকে আছে। এই যে নাম ঢুকিয়ে দেওয়া, তারপর তাদের নামে সবকিছু করে দেওয়ার যে প্রয়াস চলবে, সেগুলোতে কারা হবে? আজকে বাংলাদেশের লোকেরা ঢুকে এমনভাবে রয়েছে, যার জন্য প্রত্যেকটা রাজ্যেই প্রায় বাংলা ভাষী যারা বলছে না, কথা বলছে, তাদেরকে সন্দেহ করছে। আর এই সন্দেহের তালিকা ধীরে ধীরে বাড়ছে আর বাড়বেই। তার পেছনে কারণ হচ্ছে এই রাজ্যে এই রাজ্যে এই তৃণমূলের এই ভোটে জেতার যে টেকনিক, যে টেকনিকের ফলে কার্যত বিপদে পড়ে যাচ্ছে গোটা ভারতবর্ষের নিরাপত্তার ব্যবস্থা।
আপনার আমার নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বিঘ্নিত হচ্ছে এই সমস্ত কারচুপির জন্য, যে অভিযোগটা মারাত্মক। অর্থাৎ সেখানে হিন্দু ভোটার হান্ড্রেড পার্সেন্ট, সেখানে এই নামগুলো ঢুকলো কি করে, কে ঢোকালো, কেন ঢোকালো? এই প্রশ্নের উত্তর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, কারণ তিনিই পুলিশ মন্ত্রী, তিনিই মুখ্যমন্ত্রী, তিনিই সর্বেসর্বা। অর্থাৎ একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তাই তাকে উত্তর দিতে হবে যে এই অবস্থা কেন। একদিকে মিনি পাকিস্তানের প্রবক্তা অর্থাৎ জনাব ফিরহাদ হাকিম, যিনি বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন, তাদের সবাইকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে কনভার্ট করার কথা তিনি বলেন। তিনি হয়তো খুশি হবেন, কিন্তু আর সমস্ত তৃণমূল করা যে সমস্ত হিন্দু আছেন তারা মনে হয় না খুশি হবেন, কারণ আপনার এলাকায় অন্য কোনো নাম ঢুকে যাবে যারা বাংলাদেশ থেকে এসছে, আপনি কি মেনে নেবেন? উত্তরটা আপনি দিয়ে যাবেন। অর্থাৎ এই যে প্রতিবেদন দেখার পরে আপনার মনের মধ্যে কি রিপারকাশন আসছে জানাবেন কিন্তু। কমেন্ট বক্সে কমেন্ট করুন যে আপনারা কি ভাবছেন, এটা যদি চলতে থাকে তাহলে কোথায় যাবে। আর এটাও জানান যে তাহলে এই জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যে SIR হলে এই সমস্ত দুধ দেওয়া গরু যারা বাংলাদেশ থেকে এসছে তাদের ভোট ভোটার তালিকা থেকে নাম কেটে যাবে? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের উত্তর অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।